যা কিছু আছে এটার মালিক কে? প্রাণ খুলে বলেন না কে? এই সম্পদ আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। তাই আল্লাহ তাআলা বলছে, আপনি তো অহংকার করেন। সম্পদ পাওয়ার পরে আল্লাহ তাআলা বলছে, বান্দা, তুমি শুনে নাও, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আল্লাহু আকবার। এই বান্দা, তুমি অহংকার করছো টাকা পয়সা নিয়ে, তুমি কিপটামি করছো টাকা পয়সা নিয়ে, সম্পদ নিয়ে। আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, উল্লেখযোগ্য কিছুই তুমি ছিলা না, নাম নেওয়ার মতো কিছু তোমার ছিল না, তোমার বাড়ি ছিল না, ব্যাংক ছিল না, তোমার বংশ মর্যাদা ছিল না, কিছুই তোমার ছিল না। এই তোমার টাকা পয়সা, ধন দৌলত, স্বাস্থ্য, নাম খ্যাতি, চেয়ার এবং সব কিছু একজনের পক্ষ থেকে এসেছে, তার নাম কি? আল্লাহ। এই সম্পদের মাধ্যমে আমি আমার কিছু বান্দাদেরকে পরীক্ষা নিব। কেউ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে, আবার পরীক্ষায় পরিপূর্ণভাবে ফেল করে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, কারুনের নাম শুনেছেন? কারুন নাম শুনেছেন না? কতগুলো টাকার মালিক ছিল বলুন তো? বর্তমান জমানার আপনি mark Zuckerberg, Bill Gates, এই ধরুন ফেসবুকের মালিক, ইউটিউবের মালিক, মাইক্রোসফট ওয়ার্ডের মালিক, এদেরকে যদি এক জায়গায় করেন, কারুনের সম্পদের 1000 ভাগের এক ভাগ সম্পদ তাদের এখনো হয় নাই। এত টাকার মালিক কারুন। আমার প্রিয় ভাইয়েরা, এর টাকা কি এক পয়সা আল্লাহ তাআলা কবুল করছেন? করেন নাই। কবুল না করলে হবে না, আল্লাহর পথে দিতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা যদি পছন্দ না করেন সম্পদ, আল্লাহ রব্বুল আলামিন কবুল যদি না করেন, আল্লাহর পথে দিতে পারে না। অথচ অল্প টাকার মালিক দান সদকা আল্লাহ তাআলা পছন্দ করে অনেক বড় বানিয়ে নেয়, নজির আছে না নাই? সম্পদ এটা কখনো মানুষদেরকে শান্তি দিতে পারে না। কথা বলেন, দিতে পারে? হ্যাঁ, জোরে বলেন। সংসার সুখী হয় কিসের গুণে? হ্যাঁ, রমণীর গুণে। বলেন, মেয়েরা কি বলবে জানেন? মোটা ইনকামে। কি বলবে? এই যুবক ভাইরা বলো তো, কিসের গুণে? কথা বলে না। রমণীর গুণে, তাই তো? সংসার সুখী হয় রমণীর গুণে। এখন বর্তমান যুগে সমাজের ভিতরে সংসারে শান্তি বেশি না অশান্তি বেশি? শান্তি না অশান্তি? এই অশান্তির মূল কারা? পুরুষ না মহিলা? কথা বলে না। পুরুষ না মহিলা? সবাই একমত তো? প্রজেক্টর নাই তো এখানে, তাহলে মা বোনরা দেখতে পাইতো যে কারা কি বলতেছে।
ওদেরকে দেখানো হতো ভিডিও করে, ওদেরকে দুর্নাম দিচ্ছেন। তবে এটা বাস্তব, একটা সংসারে অশান্তি সব থেকে বেশি আসে মেয়েদের কারণে। একটা এলাকার ভিতরে, একটা রাষ্ট্রের মধ্যেও অশান্তি সৃষ্টি করার জন্য সর্বোচ্চ জায়গায় ভূমিকা রাখে হচ্ছে মহিলা মানুষ। কথা বলে না কেন? তার সর্বোত্তম উদাহরণ আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশটা যত ঘুরিয়েছে, যত যা কিছু করেছে, এটা পুরুষ না মহিলারা? কারা? অনেকে এখন পালিয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা বলতে চাচ্ছি যে শুধু আপনি মহিলাদের উপরে ছেড়ে দিলে হবে না, পুরুষেরও ভূমিকা আছে না নাই? পরিবর্তন করতে হবে আপনার। শুধু ইনকামেও পরিবর্তন হয় না, বরকত আসে না, আর শুধু রমণীর গুণেও আসে না। একজনের গুণে আসবে, একজনের পক্ষ থেকে আসবে, তার নাম কি? ইমানের কারণে, বরকতের কারণে। আল্লাহর পক্ষ থেকে নুসরাত না আসলে আপনি টাকা পয়সা দিয়ে শান্তি পাবেন না। প্রিয় ভাইয়েরা, এই ধন সম্পদ, এই টাকা পয়সা আল্লাহ তাআলা বলছে, এটা নিয়ে তোমাদেরকে অনেক বড় পরীক্ষা নিব।
المال والبنون زينة الحياة الدنيا।
এটা দিয়ে তোমাদেরকে আমি দুনিয়াতে সুসজ্জিত করেছি সম্পদের মাধ্যমে। এই সম্পদের মাধ্যমে সুসজ্জিত হয়ে অবৈধ পথে তোমার যাওয়া যাবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলেছি,
يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله।
আল্লাহু আকবার। আল্লাহ বলেছে, ইমানদারেরা শোনো, তোমাদেরকে তোমরা যেন সন্তানের কারণে, সম্পদের কারণে বেলাইনে চলে না যাও। কারণ সম্পদ যদি কারো বেশি থাকে, সন্তান যদি কারো বেশি থাকে, এই দুইটা কারণেই সমাজের ভিতরে এক একজনেই বেটাগিরি দেখাতে পারে অন্য বংশের প্রতি, অন্য গ্রুপের প্রতি, তখন জুলুম আর নির্যাতন করে। সব থেকে দুইটা মাধ্যমে, একটা হলো তার সন্তান জনগণ বেশি, দলের লোক বেশি, 2 নাম্বার হলো টাকার কারণে, ঠিক কিনা? এই দুইটা কারণেই মানুষ দেখে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, সম্পদ আমি আল্লাহ তাআলা দিয়েছি, এটার মাধ্যমে কখনোই তুমি জুলুম আর নির্যাতন করবে না। আমার প্রিয় ভাইয়েরা, সন্তান সম্পদ আল্লাহ তাআলা বেশি দিয়ে অনেকে শান্তিতে রাখে, কিন্তু ম্যাক্সিমাম দেখা যায়, বলুন তো, দেশের ভিতরে হসপিটালের ভিতরে যারা পড়ে আছে, বড় লোক বেশি দেখা যায় নাকি গরিব মানুষ বেশি দেখা যায়? হ্যাঁ, ধনীরা কম না বেশি হসপিটালে? করোনার সময় আপনাদের কি মনে হয়, মারা গিয়েছে গরিব মানুষ বেশি নাকি ধনী মানুষ বেশি?
কারণ অসুস্থতা বেশি হয়, অশান্তি বেশি। এই যে সংসার ভাঙ্গে, আপনারা মনে করেন টাকার কারণে, কম থাকার কারণে। না, বেশি টাকা যাদের, এদের সংসার কম ভাঙ্গে না বেশি ভাঙ্গে? ঘুম হয় না। একটা রিক্সাওয়ালা, একটা ভ্যানওয়ালা যে কামলা দেয় আরেকজনের বাড়ি, দেখবেন যে রাতের বেলা ঘুমিয়েছে, সকালে ঠেলেও উঠানো যায় না। কিন্তু আরেকজন টাকার মালিক, কোটি কোটি টাকা, শান্তি নাই, ঘুম নাই, রাতের বেলা 5টা ট্যাবলেট খাইলেও ঘুম আসে না। কথা ঠিক কি ঠিক না? টাকায় যদি মানুষকে শান্তি দিতে পারতো, টাকায় যদি সংসারে শান্তি দিতে পারতো, টাকায় যদি মানুষকে সম্মান দিতে পারতো, তাহলে বলুন তো, বিগত সরকারের আমলে যাদের টাকা পয়সা বেশি ছিল, যারা বেশি বান্ডামি করেছে, এদের স্থান কি এখন ঘরের ভিতরে নাকি জেলখানায়? হ্যাঁ, যারা প্রকাশ্যে আসে, এরা কি ঘরে ঘুরে বেড়াচ্ছে এলাকায় নাকি জেলখানায়? সম্পদ তাদেরকে শান্তি দিতে পারে নাই। বাংলাদেশের একজন দরবেশ আছে, জাতীয় দরবেশ, নাম শুনেছেন না আপনারা? কে বলুন তো? সালমানে মন খারাপ করতেছেন আপনারা? দরবেশ সাহেব কোথায় আছে? দেখেন কিভাবে মালায়নের মতো দাড়ি মোছ সব শেষে পালানোর চেষ্টা করতেছিল। ওমাকারু ওমাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আমি ছেড়ে দেই, কিন্তু আমি ছাড় দেই, ছেড়ে দিই না। আল্লাহ ধরা দিয়েছে। লোকটা কিন্তু চলেই যাচ্ছিল পালিয়ে, কিন্তু তার পাশের বন্ধু তাকে ধরায় দিল। কথা ঠিক না? আপনারা জানেন তো এই ঘটনা? অবশ্যই আপনারা জানেন। এত টাকার মালিক বেচারা হাতের ভিতরে এখন হ্যান্ডকাপ পরায় পুলিশ ধরে নিয়ে যায়, হেলমেট পরায় মানুষ মুখের উপরে মানুষ ডিম না মারে, পচা ডিম মানুষ না মারে ধরে, এর জন্য তাদেরকে এখন সেফটিতে রাখে। এই জন্য নয় যে পালিয়ে যাবে, এটার জন্য নয়, মানুষ পচা ডিম না মারে, এ টাকায় তাকে শান্তি দিতে পারলো না। শান্তির মালিক কে? জোরে আওয়াজ দেন মুসলমান, কে? যারা গরিব মানুষ আছেন তাদের কি মন খারাপ হয়? গরিব মানুষ জান্নাতে আগে যাবে না বড় লোক আগে যাবে? আল্লাহর কথা হলো হাশরের ময়দানে দাঁড়িয়ে যাবে, আপনি বড় লোক, আমি গরিব। হাশরের ময়দানে মাথার আধা হাত উপরে সূর্য চলে আসবে, চিৎকার মেরে কাঁদতে থাকবে আর বলবে, আল্লাহ কি বিচার করবেন জানি না, কিন্তু বিচার একটা করে ফেলেন, কারণ আর তো দাঁড়িয়ে থাকতে পারছি না, একটা বিচার করেন, জাহান্নামে দিলেও দেন। কিছু মানুষ এটা বলবে, আল্লাহ তাআলা বলবে আজকে আমি বিচার করব, বড় লোকরা ওই পাশে যাও আর আমার গরিব বান্দা তারা এই পাশে চলে আসো, কারণ আমার গরিব বান্দাগুলি দুনিয়ার ভিতরে অনেক কিছু দেখে মাহরুম হয়েছে, চাইলেও সে প্রাইভেট কারে চলতে পারে নাই, গরমের সময় এসির ভিতরে ঘুমাতে পারে নাই। আজকে আপনার মন খারাপ হয় ভাই, মন খারাপ করবেন না। আল্লাহ তাআলা বলেছে তারা চাইলে একটা জিনিস পড়তে পারে নাই, খাইতে পারে নাই, যেতে পারে নাই, তার জন্য হাসরের ময়দানে আল্লাহ বলবেন আমার গরিব বান্দাগুলি আগে জান্নাতে চলে যা।